ফাখতালাফু, ভালো আর মন্দ সবাই পরস্পর মিলে যাবে। কেমন মিলবে? আল্লাহ রব্বুল আলামিন মুসাফা এটাকে উদাহরণ দিতে যায় একটা হাতের আঙ্গুলকে আর একটা হাতের আঙ্গুলের সাথে ঢুকিয়ে দিলেন। ওয়া সাব্বাকা বাইনা আসাবিহি, আল্লাহ নবী ডান হাত এবং বাম হাতের দুই আঙ্গুলগুলিকে একে অপরের ভিতর ঢুকে দিলেন, তাহলে মিলে গেছে না? তবে ভালো মন্দ দুটো লেগে যাবে, কেউ বুঝতে পারবে না যে কোনটা ভালো আর কোনটা মন্দ, কেউ চিনতে পারবে না যে কোনটা খারাপ আর কোনটা ভালো, কে আমার উপকার করবে আর কে আমার ক্ষতি করবে। মানুষের বোঝার উপায় আর এই জামানায় থাকবে না। মানে ভালো আর মন্দ কে যাবে? মিশে যাবে, মিশে যাবে। দেখতে সবাইকে দরবেশ মনে হবে, কিন্তু কে শয়তান আর কে দরবেশ এটা চিনার উপায় থাকবে না, এটা চিনার উপায় আর থাকবে না। আপনার এক নম্বর তেলেরও যে স্টিকার, যারা নকল করে দুই নাম্বার তেল বের করতেছে ওই স্টিকার একই, এমন মিশিং এখন নামছে সব হুবহু একই রকম। কোনটা আসল আর কোনটা নকল চিনার উপায় আছে? উপায় নেই, কোনোভাবে আপনি চিনতে পারবেন না। সহজে আপনি ধোকা খাবেন। কোনো জায়গায় সব জায়গাতে নকল, দুই নাম্বার আর এক নাম্বার আছে, হুবহু একই রকম ফটোকপি, একই রকম রং, একই রকম কালার, একই রকম সব কিছু ডিজাইন। কাপড়ের দোকানে যান, দুটার দোকানে যান, মোবাইলের দোকানে যান, ঘড়ির দোকানে যান, কোন দোকানে যাবেন? যদি বলেন ভাই এক নাম্বার দেন, এক নাম্বার বের করবে। যদি বলেন যে কপি বের করেন তো কপি বের করবে। তো কপি কেমন? ওই একই রকম। আপনি কোনোভাবেই পার্থক্য করতে পারবেন না। তো সেই জামানায় এসে গেছি তো আমরা, যে ভালো আর মন্দকে আলাদা করার ক্ষমতা মিশিং ছাড়া কেউ করতে পারবে না। চোখ মানুষের চোখকে বিজ্ঞান উল্টে দিবে, ভালো আর মন্দকে একই রকম করে দিবে মানুষের চোখে, যে কোনটা আসল আর কোনটা নকল মানুষের চিনার উপায়টাকে আল্লাহ তাআলা নষ্ট করে দিবে, কেউ চিনতে পারবে না। তো আল্লাহ নবী আজ থেকে 1450 বছর আগে এই জামানার এই ভবিষ্যৎবাণী দিয়ে গেছিল যে ওই জামানায় এমন জামানা আসবে যে ভালো মন্দকে আল্লাহ রব্বুল আলামিন একে অপরের ভিতর ঢুকে দিবে। কেমন ঢুকে দিবে? যেমন দুই হাত একে অপরে মিলে গেলে বোঝা যায় না যে কোনটা কোন হাত, ওই রকমভাবে ভালো আর মন্দকে এমনভাবে আল্লাহ তাআলা মিশে দিবে যে ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা মানুষের ভিতর আর থাকবে না, সবাই একই রকম হয়ে যাবে, সবাই একরকম হয়ে যাবে, সবাই নামাজি হবে, সবাই হাজি হবে, সবাই মুফতি হবে, সবাই মুহাদ্দিস হবে, সবাই মসজিদে আসবে, সবাই নামাজ পড়বে, সবাই রোজা রাখবে, সবাই দেখতে সুন্দর হবে, কিন্তু এর ভিতরে শয়তান থাকবে, এর ভিতরে ভালো থাকবে, কিন্তু আপনি চিনতে পারবেন না। আল্লাহ নবী বলে ওয়াখতালাফু, সবাই মিশে যাবে একে অপরে, আর কেউ পার্থক্য করতে পারবে না যে কে ভালো আর কে খারাপ।
তা আপনি চিন্তা করে দেখেন, এই জামানাতেও আমরা ওই রকম পরিস্থিতিতে আসতেছি কি আসতেছি না। এখন চেনা যায় না যে কোন মানুষকে আমি বিশ্বাস করব। মানে এমন মানুষকে আপনি বিশ্বাস করে হয়তো কিছু করছেন, দুই দিন পর সে আপনাকে ধোকা দিছে, তখন আপনার ভিতরে চিন্তা আসতেছে, হায় আল্লাহ, আমি আর কাকে বিশ্বাস করব। এই মানুষের সাথে আমি বিশ্বাস করে এতদিন এই কাজ করলাম, সে আমার সাথে এই কাজ করতে পারলো, তাহলে আমি আর কাকে বিশ্বাস করব। তার মানে আপনার ভিতর থেকে বিশ্বাসের এই আমানতটা আল্লাহ তাআলা এমনভাবে তুলে নিবে যে আপনি আর কাউকে বিশ্বাস করতে পারবেন না। আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যে আপনি আর মনে করতে পারবেন না যে আমি আর কাকে বিশ্বাস করব। স্বামী আর স্ত্রীর প্রতি বিশ্বাস রাখতে পারবে না, বাপ আর সন্তানের প্রতি বিশ্বাস রাখতে পারবে না, সন্তান আর পিতার প্রতি বিশ্বাস রাখতে পারবে না। মানে কেউ কারো ভিতরে আর বিশ্বাস রাখতে পারবে না। সবাই মনে করবে এর ভিতরে শয়তানি আছে, কিন্তু দেখতে সবাই কি হবে? দরবেশ।